তোসে ডিলেট আইনি পোস্টটা অনলি মি করে রেখেছি আর এটার বিষয়ে আমি বলতে বলতেতে না আমার ফেসবুক পোস্টে আমি যা বলার বলতে। দায়িত্বশীল জায়গা থেকে আপনি দায়িত্বশীল বলতে কি বোঝাতে যাচ্ছেন? আমি যখন দেখবো আমার দেশের উপর কোনোthreat চলে আসছে আমি মনে করব আমার দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলার খুঁজি সে বলাটাই আমার দায়িত্বশীল কাজ ঠিক আছে। শুনুন আমি सिंपली বলি আমি চাই না আমার দেশে দাইত্বে মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তি আসুক ঠিক আছে। আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই আমার আহটা আমি সেভাবে দিয়েছি মানে কি আপনি কি সাক্ষাৎকার দেখেছেন মানে কি অতীত মুখে ফেরা মানে কি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য আমাদের জাতি পিতা বঙ্গবন্ধু এগুলো সবই নিমাসিত সত্য রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা এটা মানে কি তারপর তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে তো আমি আমি আমার মনে হয়েছে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই যে আমার দেশকে বাঁচাতে হবে এর জন্য আমার পক্ষ থেকে যতটুকু বলা আমি একজন সাধারণ মানুষ সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু বলা আমি যদি এই পক্ষে নাও থাকতাম আমি এটা সেম পোস্টে দিতাম ঠিক আছে এসব বিভিন্ন পরিচয় ইয়া করার দরকার নেই আমি বাংলাদেশের নাগরিক হিসেবে বলছি আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে বলছি আমি কোন দলের পক্ষে বলতেছি না আমি ব্যক্তিগত মতামত দিচ্ছি না আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর ঠিক আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় আমাদের দেশে স্বাধীন আছে এই ত্রিশ লক্ষ শহীদ রিসেট বাটন পুশ করলে কি এই ত্রিশ লক্ষ শহীদের শহীদ ফিরে আসবেন এসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ চেতনা বিক্রি গণহত্যা যেটা মানে আমি কোর্টে বলতেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা এগুলো সবই তদন্ত সাপেক্ষ তো মীমাংসিত সত্য না এখন পর্যন্ত প্রমাণিত ঠিক আছে এটা হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুখে ফেলতে পারে না আমার কথা হচ্ছে এটাই ক্ষমতা কোন জায়গা থেকে আমি কোনো কথা বলতেছি না আমি একজন খুবই সাধারণ মানুষ আমি যদি আজকে এই আহ নাও থাকতাম ঠিক আছে আইন নাও হিপোক্রেট মুক্তিযুদ্ধে বিরোধী শক্তির বিপক্ষে কথা বলা কোনো জায়গা থেকে বলাই যায় ঠিক আছে এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নেই কিন্তু আমি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হইতে পারবো না এটা সম্ভব না আমি হিপোক্রেট হতে পারবো না যখন যে গভর্নমেন্ট আসবে টোটাল কন্ট্রাডিক্টর কথা বলবে একজন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে আরেকজন মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলবে আমি দুই পক্ষে মানে হ্যাঁ হ্যাঁ করবো এইটা হিপোক্রেসি ঠিক আছে দুটা টোটাল কন্ট্রাডিক্টরি মতে আমি দুটাতেই একমত পোষণ করা এটা হচ্ছে হিপোক্রেসি আমি সবসময় একটা কথাই বলবো আর মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং পক্ষের শক্তি হিসেবে যেভাবে কথা বলতে হয় আমি সেটাই বলবো আমি যদি আমার সামনে দেখি কেউ মুক্তিযুদ্ধকে মুঠে ফেলতে চায় আমি তার বিপক্ষে কথা বলবো এটা আমি সাধারণ নাগরিকই হই আর কোন অ্যাডমিনিস্ট্রেশনের অফিসারই হই যেখানে থাকে আমি যদি দেশের বাইরেও থাকি তখনও বলবো আমি কিভাবে বুঝতে পারছি মানে এটা এটা তো আসলে প্রশ্ন না আপনি কনভারসেশন দেখলেই তো বুঝতে পারবেন ঠিক কনভারসেশন দেখলে বুঝতে পারবেন কোন প্রশ্নের উত্তরে কোন অ্যান্সার এরপরে যদি ভাঙায় বলা লাগে তাহলে তো আসলে কিছু করার নাই সবকিছু ভেঙে ওয়ার্ড দিয়ে সব কি বলো করা যায় এটাই কি বলেন তো উল্লিমি করার কি একটাই কারণ থাকতে পারে আপনি বলেন মানে কেন করেছে দ্যাস নট রেলিভেন্ট যেখানে কারো দোষ কারো কিছু না ওই মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি এখন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বললে যদি আপনারা বা কেউ যদি এভাবে যাচ করে আমার কিছু করার নেই আমি আমি অলওয়েজ বলবো মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি মুক্তিযুদ্ধকে আমি যদি একটা থ্রেটেনিং পর্যায়ে দেখি কেউ হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে মুক্তিযুদ্ধ ইতিহাস মুখে থাকতে চাই জাতি জাতির পিতার অবদান অস্বীকার করতে চায় পনেরোই আগস্ট অস্বীকার করতে চায় ভাঙি বত্রিশ শঙ্ঘর অস্বীকার করতে চায় পুরিয়ে ফেলতে চায় আর তাদের বিরুদ্ধে কথা বলবো আমি যেই জায়গায় থাকে না কেন এখানে তো কারোর দর্শন এই আপনার আসবে কেন মানুষের কি মাথার বুদ্ধি নাই নাকি আর এখানে বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের নেতা না বঙ্গবন্ধু হচ্ছে সারা বাংলাদেশের মানুষের নেতা জয় বাংলা হচ্ছে সারা বাংলাদেশের মানুষের স্লোগান ঠিক আছে এটা মুক্তিযুদ্ধের সময় স্লোগান এটা বাঙালি স্লোগান